আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি বাংলা বিশটি প্রশ্ন উত্তর এবং সুন্দর ব্যাখ্যা সহ আলোচনায়। এক নম্বর, বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক গ ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। দুই নম্বর, ঠাকুরমার ঝুলি কার লেখা? ঘ দক্ষিণারঞ্জন মিত্র। তিন নম্বর, ঠাকুর পরিবারের আসল পদবী কী ছিল? খ কুশিয়ারি। চার নম্বর, মুক্তিযুদ্ধ বিষয়ক উপন্যাস কোনটি? ক নেকড়ে অরণ্য। পাঁচ নম্বর, শব্দ আলোচিত হয় ব্যাকরণের কোন অংশে? গ রূপতত্ত্বে। ছয় নম্বর, কোনটি স্ত্রীবাচক শব্দ? ঘ বৈষ্ণবী। সাত নম্বর, ঢেউ এর প্রতিশব্দ কোনটি? খ বিসি। আট নম্বর, নিয়ম অনুসারে সন্ধি হয় না কোনটির? গ কুলটা কুলটা। নয় নম্বর, শরীর থেকে শরীর কোন ধরনের ধ্বনি পরিবর্তন? খ বিষমী ভবন। দশ নম্বর, আদেশ অর্থে অনুজ্ঞার উদাহরণ কোনটি? ক আমটা খাও। এগারো, বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন কে? গ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বারো নম্বর, কোনটি দ্বিগু সমাস? খ চৌরাস্তা। তেরো, এ মাটি সোনার বাড়া এ উদ্ধৃতিতে সোনা কোন অর্থে ব্যবহার করা হয়েছে? ক বিশেষণের অতিশায়ন অর্থে। চোদ্দ, খাঁটি বাংলা উপসর্গ কোনটি? ক রাম। পনেরো, কোনটি মৌলিক শব্দ? খ গোলাপ। ষোলো, হুমায়ুন বাংলা ব্যাকরণে ভালো বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারক? খ অধিকরণ কারক। সতেরো, একাদশে বৃহস্পতি এর অর্থ কি? খ সৌভাগ্যের বিষয়। আঠারো, এক কথায় প্রকাশ করুন ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি? খ ইতিহাস বেত্তা। উনিশ, জঙ্গম এর বিপরীতার্থক শব্দ কি? গ স্থাবর। বিশ, কোনটি শুদ্ধ বানান? ঘ প্রজ্জ্বল, পরাফলা উকার বর্গের জয় জয় বল প্রজ্জ্বল। ব্যাখ্যা সহ আলোচনা। এক, বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। তিনি উনিশশো সাত সালে চর্যাপদ আবিষ্কার করেন, যা বাংলা সাহিত্যের আদি নিদর্শন হিসেবে বিবেচিত।
দুই নম্বর, ঠাকুরমার ঝুলি কার লেখা? ঠাকুরমার ঝুলি দক্ষিণারঞ্জন মিত্রের রূপকথা উপকথা জাতীয় রচনার সংকলন। তিন নম্বর, ঠাকুর পরিবারের আসল পদবী কি ছিল? বিখ্যাত জোড়া ঠাকুর জোড়াসাঁকো ঠাকুর পরিবারের আগের পদবী ছিল কুশারী, পরে তা ঠাকুর উপাধি প্রাপ্ত হয়। চার নম্বর, মুক্তিযুদ্ধ ভিত্তিক বা বিষয়ক উপন্যাস কোনটি? নেকড়ে অরণ্য শওকত ওসমানের বিখ্যাত মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। তার রচিত আরও কিছু বিখ্যাত মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস জাহান্নাম হইতে বিদায়, জলাঙ্গি দুই সৈনিক ইত্যাদি। পাঁচ নম্বর, শব্দ আলোচিত হয় ব্যাকরণের কোন অংশে? শব্দ আলোচিত হয় ব্যাকরণের রূপতত্ত্বে। রূপতত্ত্বের অপর নাম শব্দতত্ত্ব। রূপতত্ত্ব বা শব্দতত্ত্বের অন্যান্য আলোচ্য বিষয় শব্দ, লিঙ্গ, বচন, পদাশ্রিত নির্দেশক, উপসর্গ, অনুসর্গ, ধাতু, প্রত্যয়, সমাস, ক্রিয়ার কাল ও পুরুষ। ছয় নম্বর, কোনটি স্ত্রীবাচক শব্দ? বৈষ্ণবী স্ত্রীবাচক শব্দ। মায়াবী মায়াবিনী, যোগী যোগিনী, দুঃখী দুঃখিনী, বৈষ্ণব বৈষ্ণবী। সাত নম্বর, ঢেউয়ের প্রতিশব্দ কোনটি? ঢেউয়ের প্রতিশব্দ বিচি, তরঙ্গ, উর্মি। আট নম্বর, নিয়ম অনুসারে সন্ধি হয় না কোনটির? কুলটা, কুল প্লাস অটা কুলটা, নিপাতনের সিদ্ধ স্বরসন্ধি। এই সন্ধিগুলো কোনো নিয়ম অনুসারে হয় না, সেগুলোকে নিপাতনের সিদ্ধ সন্ধি বলে। যে সন্ধিগুলো কোনো নিয়ম অনুযায়ী হয় না সেগুলো নিপাতনের সিদ্ধ সন্ধি বলে। নিপাতনের সিদ্ধ স্বরসন্ধি মনে রাখার কৌশল: কুলটা মেয়ে অন্যান্য পৌরদের সাথে স্বৈর শাসন প্রতিষ্ঠা করতে পারেনি, তাই গোবাক্ষের পাশে বসে মার্তণ্ডের শুদ্ধোদনের সাথে প্রেম করছে। এখানে নিপাতনের সিদ্ধ স্বরসন্ধির মধ্যে রয়েছে কুলটা, অন্যান্য পৌর, সৌর শাসন, গোবাক্ষ, মার্তণ্ড, শুদ্ধোদন। নয় নম্বর, শরীর থেকে শরীর কোন ধরনের ধ্বনি পরিবর্তন? শরীর থেকে শরীর বিষমী ভবনের উদাহরণ। দুটি সমবর্ণের একটি পরিবর্তনকে বিষমী ভবন বলে, যেমন লাল থেকে নাল, ললাট থেকে নলাট ইত্যাদি। দশ নম্বর, আদেশ অর্থে অনুজ্ঞার উদাহরণ কোনটি? আদেশ অর্থে অনুজ্ঞার উদাহরণ আমটা খাও। এগারো, বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন কে? বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার প্রথম প্রকাশিত বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে তিনি জ্যোতি বা বিরাম চিহ্নের সফল ব্যবহার করেন।
বারো, কোনটি দ্বিগু সমাস? চৌরাস্তা, ব্যাসবাক্য চৌরাস্তার সমাহার দ্বিগু সমাস। পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায় উপমিত কর্মধারয় সমাস। হাট বাজার, হাট ও বাজার, হাট বাজার সমার্থে দ্বন্দ্ব সমাস। তেরো নম্বর, এ মাটি সোনার বাড়া, এ উদ্ধৃতিতে সোনা কোন অর্থে ব্যবহার করা হয়েছে? এ মাটি সোনার বাড়া, এখানে সোনা বিশেষণের অতিশায়ন অর্থে ব্যবহৃত হয়েছে। এখানে মাটিকে সোনার চেয়ে বড় বা মূল্যবান মনে করা হয়েছে। চোদ্দ, খাঁটি বাংলা উপসর্গ কোনটি? রাম। খাঁটি বাংলা উপসর্গ, খাঁটি বাংলা উপসর্গ একুশটি, তৎসম বা সংস্কৃত উপসর্গ বিশটি। পনেরো, কোনটি মৌলিক শব্দ? গোলাপ একটি মৌলিক শব্দ। মৌলিক শব্দকে বিশ্লেষণ করলে ওই শব্দ ছাড়া অন্য কোনো শব্দ পাওয়া যায় না, যেমন গোলাপ, কলম, বই, বক, হাত, ফুল ইত্যাদি। ষোলো, হুমায়ুন বাংলার বাংলা ব্যাকরণে ভালো, কোন কারক? হুমায়ুন বাংলা ব্যাকরণে ভালো, বাক্যে ব্যাকরণ অধিকরণ কারক। কোনো বিষয়ের উপর দক্ষতা বা অদক্ষতা বোঝালে তা অধিকরণ কারক হবে, যেমন রহিম অঙ্কে কাঁচা। সতেরো, একাদশে বৃহস্পতির অর্থ কি? একাদশে বৃহস্পতির অর্থ সৌভাগ্যর সৌভাগ্যের বিষয়। ইতিহাস বিষয় অভিজ্ঞ যিনি, ইতিহাস বিষয় ইতিহাসবেত্তা, ইতিহাস রচনা করেন তিনি ঐতিহাসিক। উনিশ নম্বর, জঙ্গমের বিপরীতাত্মক শব্দ কি? জঙ্গমের বিপরীতাত্মক শব্দ স্থাবর। কোনটি শুদ্ধ বানান? প্রজ্জ্বল, পড়াফলা ওকার বর্গের জয় জয় বল, প্রজ্জ্বল শুদ্ধ বানান। কিছু গুরুত্বপূর্ণ শুদ্ধ বানান হলো বাল্মীকি, বয়াকার লয়ময় দিঘি করে বাল্মীকি, বিদুষী, বিভীষিকা, বুদ্ধিজীবী, বৈয়াকরণ প্রণয়ন, ব্যর্থ ভুল ইত্যাদি।